আজকে যে ভিডিওটা করব সেটা কিন্তু একদম অন্য ধরনের। আমার এক সাবস্ক্রাইবার আমাকে রিকোয়েস্ট করেছিল, দিদি যদি পড়া মনে রাখার বিষয়ে একটা ভিডিও করতে পারো, আমার যে বাচ্চা আছে পড়া ঠিকমতো মনে রাখতে পারছে না বা পড়া ঠিকমতো মুখস্থ হচ্ছে না, সেই বিষয়ে যদি কিছু টিপস দিতে পারো। তাই ভাবলাম এই বিষয়ে টিপস দেওয়াটা কিন্তু এখন খুবই দরকার, কারণ সামনেই কিন্তু অনেকেরই পরীক্ষা রয়েছে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এক্ষেত্রে মনোবিদরা বলছেন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা রুটিন থাকা খুবই জরুরি। রুটিন মেনে পড়াশোনা করলে পড়াশোনার প্রতি একটা আগ্রহ জন্মায়। আর দিনের মধ্যে পড়াশোনা, শরীরচর্চা, খেলাধুলা সব কিছুর জন্য যেন আলাদা করে সময় ভাগ করা থাকে। আর ধরো কোনো শিশু সারা সন্ধে টিভি দেখলো, তারপর ঘুরে ফিরে বেরিয়ে রাত করে পড়তে বসলো, তার কিন্তু সেই পড়ায় মন থাকবে না। আবার পড়া মুখস্থ করার জন্য কেউ যদি খুব ভোরে শিশুকে টেনে তুলে দিয়ে পড়া মুখস্থ করতে দেয়, তখন কিন্তু সে আর পড়তে বসতে চাইবে না। তাই রুটিন মেনে বা সময় ধরে পড়াশোনা করাটা খুবই জরুরি। এবার আসা যাক যে homework করার সঠিক সময় কোনটি। এক্ষেত্রে মনোবিদরা বলছেন স্কুল থেকে ফিরে স্কুলের যে হোম টাস্ক বা homework আছে সেটা যদি ফিরেই করে নেওয়া যায় তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। কারণ স্কুলে যে পড়াটা হচ্ছে সেই পড়াটা মনে থাকতে থাকতে যদি গৃহপাঠ বা ঘরের যে পড়া সেটা করে নেওয়া যায় বা স্কুলের homework করে নিয়ে গেলে সেই পড়াটা কিন্তু অনেক ভালো মনে থাকে এবং ভুল হওয়ার সম্ভাবনাও কমে যায়। তবে স্কুল থেকে ফিরে কিন্তু অনেক বাচ্চাই আবার পড়তে বসতে চায় না, সেক্ষেত্রে কিন্তু সেই সব বাচ্চাকে এক ঘন্টা খেলার সময় দিতে পারো। তবে মোবাইলে গেমস নয়, বাইরে খেলাধুলা করতে দিতে হবে, এতে শরীরচর্চাও হবে এবং তাতে কি হবে, মনও স্থির হবে, চঞ্চলতাও কমবে। তারপর একটা খাবার দিতে হবে যে খাবার স্বাস্থ্যকর এবং শক্তিবর্ধক। তারপরে যদি পড়াশোনায় বসানো যায় বা হোম টাস্ক বা homework যাই বলো না কেন, সেটা করলে কিন্তু তাদের মনোসংযোগ বা মনোযোগ অনেকটাই বেশি থাকবে। ঘুম থেকে উঠেই কিন্তু শিশুকে পড়তে বসাবে না, তিরিশ থেকে চল্লিশ মিনিট হাতে রাখবে। এই সময় যদি শিশুরা কোনো যোগাসন করে তাহলে কিন্তু এদের মনোসংযোগ অনেকটাই বেড়ে যায় এবং তারপর পড়াশোনা করলে কিন্তু সেই পড়া মনেও থাকে এবং দ্রুত মুখস্থও হয়ে যায়। কোনো বাচ্চা স্কুল যদি দুপুর অবধি হয় তাহলে বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে বিকেল চারটে থেকে ছটার মধ্যে পড়তে বসতে পারলে ভালো হয়, কারণ এই সময় তাদের মনোযোগ বা মনোসংযোগ বেশি থাকবে। আর শিশু যত আলসেমি করবে, ধরো বেশি সন্ধ্যা করে পড়তে বসবে, ততই কিন্তু অমনোযোগী হয়ে উঠবে।
দুপুরে ভারী খাবার খেয়ে বা রাতে ভারী খাবার খেয়ে কিন্তু পড়তে না বসাটাই ভালো, কারণ ওই সময় একটা আলস্য বাড়ে। ওই সময় কি করতে পারে, ওই সময় যদি একটু ধ্যান বা মেডিটেশন করে তাহলে কিন্তু মনোসংযোগ বাড়তে পারে। তাহলে শিশু কোন সময় পড়তে বসলে তাদের মনোসংযোগ বাড়বে এবং পড়াটা ভালো হবে, তাহলে যদি জেনে তোমাদের উপকার হয় বা তোমাদের কাজে আসে, তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও যাতে তারা উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।